আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী ছোট্ট duggamoni. সেই শক্তির বলে এবার সবার মনের কথা বলে দিতে বাঘ মামাকে সঙ্গে করে আসছে duggamoni.
নমস্কার, আমি কন্যাকুমারী চন্দ। আপনারা এরপর জি বাংলার পর্দায় আমাকে দেখতে পাবেন নতুন ধারাবাহিক দুর্গামণিতে, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে গল্প।
আমি রাহুল, আর আজকে আমরা অলরেডি অনেকটা শুট করে ফেলেছি। অনেক এক্সাইটমেন্টে কাজ হচ্ছে, আর আমাদের একটা ছোট্ট সারপ্রাইজ আছে, একজন সারপ্রাইজ প্যাকেজ। আর আশা করি যে যখন আমরা আসবো আপনাদের কাছে, আপনারা আমাদের আপ্যায়ন করবেন। ভালো থাকবেন।
duggamoni যে করছে, ভারী মিষ্টি একটি ছানা, খুব মিষ্টি বাচ্চা, ওর নাম রাধিকা। আর এতক্ষণে আমার সাথে রাধিকার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য, duggamoni. তো আমি ধারাবাহিকটিতে কাজ করছি। এটি একটি বাচ্চা মেয়ের, ছোট্ট মেয়ের একটি গল্প নিয়ে এই পুরো ধারাবাহিকটা।
নমস্কার, আমি চন্দ্রনিভ। আজকে আমরা রয়েছি জি বাংলার নতুন একটা সিরিয়ালের প্রোমো শুট, এবং প্রতিবার zee bangla যেরকম ভিন্ন স্বাদের একটা গল্প আপনাদের সামনে পরিবেশন করে, আশা করব খুব আনন্দ করে সবাই মিলে আমরা কাজটা করব।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি রাধিকা। নতুন সিরিয়ালের আমার নাম দিয়ে সিরিয়ালটা হচ্ছে, জানতে গেলে তোমাদের আমার সিরিয়ালটা দেখতে হবে।